দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরে পুজো দেওয়ার পরেই আমরা রওনা দিয়ে দিলাম মা আদ্যাপীঠের মন্দিরে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা মন্দিরের সামনে চলে এসেছি। আর মন্দিরের সামনে যে গেটটা, সেই গেটটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা প্রবেশ করব মা আদ্যা মায়ের মন্দিরে। আর মন্দিরে প্রবেশ করে দেখতে পেলাম সামনে একটি মন্দির। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে রয়েছে স্বামী বিবেকানন্দর একটি বড় মূর্তি। আর এই পাশে কিন্তু রয়েছে বন্ধুরা খুব সুন্দর একটি গাছ দুদিকেই রয়েছে। এবার আমরা ভিতরে যাব, গিয়ে মায়ের দর্শন করব। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে মন্দিরটাও কিন্তু খুব সুন্দর বেশ নকশা করা রয়েছে, চূড়াটাও কিন্তু খুব সুন্দর। আর এই পাশ থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনেই কিন্তু রয়েছে মা আদ্যা মায়ের মন্দিরের যে চূড়া, সেই চূড়া দেখতে পাচ্ছেন। আর এই যে সামনে রাস্তা, আর দুই ধারে কিন্তু ঝাউ গাছের বেশ সুন্দর একটা পরিবেশ আমরা দেখলাম। আর এই পাশে রয়েছে বিভিন্ন মন্দির বন্ধুরা দেখতে পাচ্ছেন, বেশ মার্বেলের ফলক লাগানো বেশ মন্দির। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে যে মন্দির, সেই মন্দিরের চূড়াটা এবং মন্দিরটা খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু রং করা রয়েছে। আর আমরা এবার দেখতে পাবো বন্ধুরা আদ্যা মায়ের মন্দির। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু আদ্যা মায়ের ছবি এখানে রয়েছে, আদ্যাপীঠ। আর আসল মায়ের মূর্তি কিন্তু সামনে মায়ের মন্দির আপনাদেরকে দেখাবো। আর এখানে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বেশ ঘিরে দেওয়া আছে। আর এখানে মায়ের ছবি। আর এই যে বন্ধুরা আদ্যা মায়ের যে মন্দির, সেই মন্দিরের চূড়া দেখতে পাচ্ছেন, একটা খুব সুন্দর দেখতে লাগছে। মার্বেল দিয়ে টোটাল মন্দিরটা কিন্তু কারুকার্য করা রয়েছে। আর মন্দিরটা কিন্তু চারিদিকে ঘেরা রয়েছে, কারণ কোনো মানুষ যেন এই মন্দিরটাকে প্রবেশ না করে সেজন্য কিন্তু এখানে ঘেরা রয়েছে। আর মাকে দর্শন করতে গেলে সামনে রয়েছে নাট মন্দির, সেই নাট মন্দিরে গিয়ে কিন্তু আপনারা দর্শন করতে পারেন। যারা এসেছেন তারা তো অবশ্যই জানেন। আমরা যেহেতু প্রথমে গিয়েছিলাম তাই চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। আর এই যে সিঁড়ি নাট মন্দির, এখান থেকে কিন্তু মায়ের দর্শন করা হয়। আর ওইদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনও পর্যন্ত অনেক এদিকে মন্দির রয়েছে। আর সামনে এই যে মায়ের মন্দিরের চূড়াটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আর মায়ের মন্দিরের কিন্তু এদিক থেকেও মাকে কিন্তু দর্শন করা যায়। আমরা কিন্তু এদিক থেকেও দর্শন করছিলাম। আপনাদেরকে জুম করে দেখাও মায়ের মূর্তিটা এই সাইড থেকে। আর মায়ের মূর্তি দর্শন করার পর কিন্তু আমরা মুগ্ধ হয়ে গেলাম। আর মন্দিরের চারিদিকে দেখতে পাচ্ছেন ঘেরা রয়েছে, যেন মন্দিরটাকে কেউ স্পর্শ না করতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছ কিন্তু অনেক পুরনো গাছ, এই গাছে কিন্তু মানুষজন মানসা করে। আর এই পাশেও রয়েছে মন্দির। আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছ, এখানে কিন্তু রয়েছে শিব মন্দির। আর এবার কিন্তু আমরা যাব সামনে মায়ের মন্দির দর্শন করতে। আর মায়ের কিন্তু ছবি তোলা নিষিদ্ধ, তাই আমরা ছবি তুলতে পারিনি। কেমন হয়েছে ভিডিওটা বলুন।